এদিকে তাদের 4টা রাউন্ড হয়ে গেছে আর আমাদের মাত্র 3টা রাউন্ড। আর এইদিকে দেখো যে 300, 400, 500, ভাই এখানে 999, এখন আর 999 মনে হয় ছাড়বেই না। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো, আর ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখো, একটু হলেও ভালো লাগবে। তো দেখো আমরা কিন্তু এখানে দুই জঙ্গি চলে এসেছি হচ্ছে প্র্যাঙ্ক করার জন্য। খুবই আগেকার ট্রেন্ড ছিল এটা, তো তারপরে হচ্ছে আমরা এখন আবার নতুন করে করার চেষ্টা করলাম। তো এখানে কিন্তু আমরা জঙ্গির ভেষ ধরে চলে এসেছি, আর আসার পরে দেখো যে লনলফে এসেছি, আর লনলফেই খুবই ভালো হবে এই প্র্যাঙ্কটা করার জন্য। তো স্বাভাবিকভাবে প্র্যাঙ্কটা হবে যে আমরা পরপর 4টা রাউন্ড ইচ্ছাতে, নিজের ইচ্ছাতে হচ্ছে আমরা পরপর 4টা রাউন্ড মারা যাব, তারপরে হচ্ছে আমরা রিভেঞ্জ নিব, ওই দুজনকে হচ্ছে আমরা দুজনে মিলে মারবো। তো দেখো আমাদের সাথে শেষ পর্যন্ত কি হয়। এখানে আমরা হচ্ছে দুইটা ম্যাচ খেলি, দুইটা ম্যাচের মধ্যে প্রথমে একটাতে ঝামেলা হয় ভাই, ওই একই ঝামেলা হচ্ছে পরের ম্যাচটাই হয়। তো দেখো না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝবে না। তো আমাদের চারজনেরই হচ্ছে ক্যারেক্টার সিলেক্ট করা হয়ে গেছে, এখন হচ্ছে ফাইটের পালা। ফাইট বলতে তারাই শুধুমাত্র আমাদেরকে মারবে, আর আমি এখানে হচ্ছে এই মাকড়সার ক্যারেক্টারটা নিয়েছি আর হচ্ছে উকংটা নিয়েছি সুবিধার্থে আর কি। তো এখানে আমরা মোটামুটি ইমোট দেখাচ্ছি, ইমোট দেখায় হচ্ছে যখন তারা আসবে তখন হচ্ছে আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকবো, তারা আমাদেরকে মেরে চলে যাবে। কিন্তু তারা তো ভাবছে যে আমরা তাদেরকে প্রথম থেকেই মারবো, কিন্তু আমরা তো আসলে মারবো না। দেখা যাক যে কি করে, তারা যদি টিম আপ করে তাহলে তো ভালোই হবে, আর যদি টিম আপ না করে এভাবে মেরেই দেয়। দেখো আমার টিমমেটকে কিন্তু হেডশট দিয়ে মেরে দিয়েছে, এখন হচ্ছে আমার পালা, তো আমাকেও মেরে দিল। প্রথম রাউন্ডে হচ্ছে দুজনকে খুবই দ্রুত মেরে দিল, আর অন্যরা হলে হচ্ছে একটু ঝামেলা করতো হয়তো বা একটু দেরি করতো, আর নয়তো টিম আপ করার চেষ্টা করতো। তো প্রথম রাউন্ড তারা খুব ইজিলি আমাদেরকে মেরে দিল, আমরা যেহেতু দাঁড়িয়েছিলাম। এখন হচ্ছে দ্বিতীয় রাউন্ডের পালা, এই দ্বিতীয় রাউন্ডে করে কি দেখা যাক। তো আমরা এখানে আমাদের মতো আবারও দাঁড়িয়ে থাকবো, তারা হচ্ছে খুবই উত্তেজনার সহিত খুবই দ্রুত এসে হচ্ছে এখন মেরে দেবে। তো এখানে একজন চলে এসেছে আমার টিমমেট, প্রথমে ভাই এবার আমাকে দেখলো, এখন হচ্ছে আমার টিমমেটের পালা। তো টিমমেটকে ক্লোজে এসে ভাই, ক্লোজে এসে এভাবে কেমভাবে মারছে, তো দিয়েছে, একেও হচ্ছে মেরে দিল। তো দুইটা রাউন্ড পরপর তারা বের করে ফেললো। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা, এই তৃতীয় রাউন্ডেও দেখা যাক কী করে। তৃতীয় রাউন্ডে এভাবে তো মেরে দিলে খুবই ভালো হবে, পরপর 4টা রাউন্ড মেরে দিলে আমাদের জন্য খুবই সুবিধা হবে, সময় খুবই কম লাগবে, আমরা খুবই দ্রুত হচ্ছে মারতে পারবো। তো এখানে হচ্ছে ডিজার্টিকল নিয়েছে, ইউএমপি নিয়েছে এবং M10 হচ্ছে ম্যাক্স এটা নিয়ে নিয়েছে, আর নিতে দিয়েছে হচ্ছে আমাদের দ্বিতীয় টিমের মানে আমাদের অপোনেন্টের প্লেয়ারকে। তো এখন দেখা যাক কি করে এরা, এরা যদি এসে মেরে দেয় তাহলে তো খুবই ভালো হবে। তো দেখো চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালাতে হবে। ওই সাইডে দেখো করছে কেমন, প্রথমে কি ভাই আমাকেই চোখে দেখেনি কি, প্রথমে আমাকেই মেরে দিল। তো এখন হচ্ছে আমার টিমমেটের পালা, টিমমেটের সাথে ভাই মুভমেন্ট দেখিয়ে হচ্ছে মারছে। তো দুজনকে দুটো ওয়ান ট্যাপ দিয়ে দিল, খুবই ভালো হয়েছে।
তো তিনটা রাউন্ড হচ্ছে জিতে গিয়েছে এবং রাউন্ড জেতার খুশিতে সে হচ্ছে ইমোট দেখাচ্ছে আমাদেরকে, এটাও খুবই ভালো কথা। দেখা যাক এই রাউন্ডে কি করে। তো আমরা আমাদের মতো চুপচাপ দাঁড়িয়ে থাকবো, এরা হচ্ছে মারবে, মারুক এসে আমাদেরকে। আমরা তো এখানে মার খাওয়ার জন্যই দাঁড়িয়ে রয়েছি, তো আসুক, এখন দেখা যাক কি হয়। তো এই সাইড দিয়ে চলে এসেছে, এখন হচ্ছে কিল নিয়ে হচ্ছে টানাটানি লেগে গেছে যে কে কিলটা নিবে। তো 4টা রাউন্ড কিন্তু হয়ে গেছে ভাই, এখন হচ্ছে রিভেঞ্জ টাইম। আমরা দেখো কি হয় আমাদের সাথে। তো 4 রাউন্ড হওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমরা খেলবো ভাই, যেভাবে মন চায় সেভাবে মারবো। এখানে বডি শট হেডশট কোনো ম্যাটার না ভাই, একভাবে মারলেই হবে। তো আমি হচ্ছে এখানে এক্সামিট আর হচ্ছে টু শুটার নিয়ে নিয়েছি, আর আমাদের গান স্কিন আমি ইকুইপ করিনি, আর আমি গান স্কিন হচ্ছে নিয়ে খেলি না। তো যাই হোক, এই রাউন্ডে দেখা যাক আমরা মারতে পারি কি না, নাকি তারাই আমাদেরকে মেরে দেয়। তো এই সাইড দিয়ে দেখো লেডিসটা চলে এসেছে, একে মারার চেষ্টা আমার পারলাম না। তো উকং হয়ে গেছে, শুরুর দিকে হুকং হয়ে গেছে, পিছনে চলে এসেছে রে ভাই, এক্সামিট দিয়ে দিলাম যাতে একটা শেষ। এখন হচ্ছে আমার টিমমেটকে মাকড়সা মেরে দিয়েছে, একে ভাই সাব আমিও একটা মাকড়সা মেরে দিলাম। মাকড়সা হয়তো বা লাগবে না, শুধু শুধু আমি হচ্ছে মাকড়সাটা খরচ করলাম আর কি। তো পিছন দিয়ে চলে এসেছে, একে হচ্ছে এখন মারার চেষ্টা করবো। আর আমি উকং নিয়ে তো আছি, কোনো ভয়ই নেই আমার। তো আমার টিমমেট দেখো একে কিন্তু মেরে দিল খুব ইজিলি। তো আমাদের দেখতে দেখতে কিন্তু একটা রাউন্ড আমরা জিতে গেলাম, আর হচ্ছে তাদের 4টা রাউন্ড। আমাদের এখন আমরা দুজনেই রিক্সে আছি যে একটা রাউন্ড যদি জিতে যায় তারা, তাহলে হচ্ছে তাদের বুয়া হয়ে যাবে আর আমরা ম্যাচটা হেরে যাব। তো এখানে হচ্ছে আমরা দুজনে এখন মারতে যাব। আমার কাছে এক্সামিটার যেহেতু টু শুটার আছে, ভয় পাওয়ার কিছুই নেই। টু শুটার দিয়ে মোটামুটি আমি দু একটা গুলি বডিতে লাগাতে পারি। তো আমার টিমমেট দেখো যাওয়ার সাথে সাথে একটাকে ওয়ান ট্যাপ দিয়ে মেরে দিল। তো আমি এখানে কিন্তু একটাকে হেডশট দিলাম 104-এর। তো আমার টিমমেট ওইখানে গিয়েছে, আমি এখান থেকে হচ্ছে ভাই এখান থেকে উঠতে গিয়ে আমার সাথে কত ঝামেলা হয়ে গেল। তো আমি এই দিক যেয়ে হচ্ছে একটা ওয়াল গুলি করব। তো আমার টিমমেটকে মেরে দিয়েছে, এখন হচ্ছে আমার পালা, আমাকে মেরে দিয়ে দিলেই হচ্ছে শেষ। তো এদিকে দেখো মাকড়সা মেরেছে, আমি তো মাকড়সা আমি এখানে মেরে দেবো, দাঁড়াও। তো এখানে একটা মাকড়সা মেরে আমি হচ্ছে এখানে দিব হচ্ছে ফুটিয়ে এটাকে। হ্যাঁ, ফুটানো শেষ, এখন হচ্ছে তাকে মারবো। এই লেডিসটা কোথায় গিয়েছে, একে হচ্ছে এখন মারার পালা। তো এইদিকে তো নেই, সেদিকেও নেই, কোন দিকে যে গেছে। তো এই দেখো উপরে ছিল, আমি খেয়ালই করিনি যে উপরে ছিল। তো এইখানে দাঁড়িয়ে রয়েছে ভাই একটা ওয়ান ট্যাপ। তো হেডশট দিয়ে একে খুবই ইজিলি মেরে দিলাম। আমাদের হচ্ছে 2টা রাউন্ড হয়ে গেছে। এখন দেখো যে আমাদের সঙ্গে কি হয়, 4টা রাউন্ড হয়ে গেছে আর আমাদের হচ্ছে 2টা রাউন্ড। এখন হচ্ছে সপ্তম নম্বর রাউন্ড, 7 নম্বর রাউন্ড আর কি। তো এই রাউন্ডে হচ্ছে আমরা মারার চেষ্টা করব তাদেরকে। আর আমাদের দেখো কি কোনো সমস্যাই নেই। এখানে দেখো যে আমাদের পিঙ্কও কত সুন্দর ভালো রয়েছে, 14 15 17 করে টানছে, এর উপরে যাচ্ছে না এক কথায়। তো হুট করে কি জানি কি হয়। তো দেখো আমরা তো এখানে আমরা ফাইটে এসে গেছি, আর ফাইটে আসার পরে দেখা যাক যে কি হয়। তারা হচ্ছে এখন বেরি হয় না, সেখান থেকে হচ্ছে বেরি হয়নি। তো এখানে আমরা এগিয়ে যাব। আমার টিমমেটও মোটামুটি আমার সাথেই রয়েছে।
তো ওই সাইড দিয়ে হচ্ছে উঠবে মনে হয়, তো উঠেনি ভাই, ওই যে একটা লেডিস উঠেছে, তো একে আমি হেডশট দিয়ে দিলাম। তো আমার টিমমেট একটাকে কিন্তু মেরে দিয়েছে, আর একটা হচ্ছে রয়েছে, তো আমার টিমমেটকে আবারও মাকড়সা মেরে দিয়েছে। তো এইদিকে হচ্ছে আমি মারার চেষ্টা করবো, আমিও মাকড়সা মেরে দিলাম ভাই। আমার তো মাকড়সা একবারও কাজে আসলো না, শুধু আমি হচ্ছে মাকড়সা খরচ করলাম, মাকড়সার অ্যাবিলিটিটা আর কি শুধু শুধু আমি নষ্ট করলাম। তো এখানে দেখো আমার টিমমেট কিন্তু ফ্ল্যাশ মেরে দিয়েছে, আমিও ফ্ল্যাশ মেরে দিলাম। এখন হচ্ছে মারার পালা, তো এই পিছন দিয়ে আমি মারার চেষ্টা করবো। দেখো আমার টিমমেটই মেরে দিল ভাই, কি বলবো, আমার টিমমেট মোটামুটি ভালোই খেলছে। আর এইদিকে হচ্ছে অপোনেন্টের প্লেয়ার তো ফুল 4টা রাউন্ড আগের থেকেই বের করে নিয়েছে, আর এই 4টা রাউন্ডের পরে আর মারতেই পারলো না আমাদেরকে। এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা, এই রাউন্ডে কি হয় চলো দেখা যাক। তো এই রাউন্ডে শুরু থেকেই দেখো কি কি শুরু করে দিয়েছে। আমাদের পিঙ্কের দিকে একটু খেয়াল করো, পিং এখানে 41, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখানে দেখো আস্তে ধীরে বাড়া শুরু করে দিয়েছে। ফাইটে যেই আসলাম তখনই হচ্ছে এই দেখো একবার কমে একবার বাড়ে, একবার কমে একবার বাড়ে। তো এখানে ঠিকঠাকই রয়েছে, আবার উপরে চলে গিয়েছে। তো একে দেখো এখানে শেষ। এখানে হচ্ছে আমাদের দুজনেরই 999 হয়ে যায়, দুজনেরই 999 হয়ে যায়। এবং তাদের যেহেতু 4টা রাউন্ড, এ রাউন্ডে তো আমাদেরকে ভুলবশতও ছাড় দেবে না। আমরা এভাবে ঘুরতে থাকি এবং অনেক চেষ্টা করতে থাকি যে কি হয়। তো দেখো হুট করে আমাদের এই পিং খারাপের জন্য আমাদেরকে মেরে দেয় এবং এই ম্যাচটা আমরা হেরে যাই। তো আমরা হচ্ছে এখন আরেকটা ম্যাচ স্টার্ট দেবো। আরেকটা ম্যাচ স্টার্ট দেওয়ার পরে দেখবো যে এই ম্যাচটাতে হচ্ছে আমরা প্র্যাঙ্ক করবো। প্র্যাঙ্ক করার শুরুতে হচ্ছে, তো আগের ম্যাচে হচ্ছে প্র্যাঙ্ক করতে গিয়ে হচ্ছে ঝামেলা হয়ে যায়। তো এই ম্যাচে কি হয়, এই ম্যাচে হচ্ছে আমরা ভুলবশত শুরুর রাউন্ডে হচ্ছে প্র্যাঙ্ক করতে এসে এইভাবে জঙ্গির ভেষ নিয়ে প্র্যাঙ্ক করতে এসে শুরুর রাউন্ড হচ্ছে আমরা তাদেরকে মারতে চলে যাই ভুলবশত। আমাদের খেয়ালই ছিল না যে আমরা এখানে প্র্যাঙ্ক করতে এসেছি। তো এইদিকে দেখো কি হয়, আমরা হচ্ছে এই প্রথমে এটাকে হচ্ছে মারার চেষ্টা করতে যাচ্ছি আর কি। আমাদের তখন যখন ম্যাচটা খেলি আমরা তখন খেয়ালেই ছিলাম না যে আমরা প্র্যাঙ্ক করতে এসেছি। তো এখানে দেখো দুজনকে দুজন মেরে দিলাম। এখন হচ্ছে আবার মনে পড়ে যে আমরা প্র্যাঙ্ক করতে এসেছি আসলে। তো তখন হচ্ছে আমরা আবার এখানে প্র্যাঙ্ক করা শুরু করে দেই। তো প্রথমে এক রাউন্ড হচ্ছে আমরা ভুলবশত হচ্ছে মেরে দিয়েছি তাদেরকে।
তো
এই রাউন্ড থেকে হচ্ছে আমরা প্র্যাঙ্ক করবো, এরা হচ্ছে আমাদেরকে এসে মেরে দেবে, কোনো অসুবিধা নেই। আমরা হচ্ছে যেহেতু প্র্যাঙ্ক করতে এসেছি, পরপর 4টা রাউন্ড হচ্ছে আমরা মার খাবো। তো এখানে দেখো আমার টিমমেটকে কিন্তু ওয়ান ট্যাপ দিয়েছে, আমাকে ওয়ান ট্যাপ দিয়ে দিল, খুবই ভালো কথা। এখানে একটা রাউন্ড আমরা মেরে দিয়েছিলাম আর একটা রাউন্ড হচ্ছে আমরা নিজে নিজেই মারা খেলাম আর কি। তো এখন হচ্ছে তৃতীয় রাউন্ডের পালা। এই রাউন্ডে হচ্ছে যেহেতু প্র্যাঙ্ক করবো সেহেতু হচ্ছে আমরা এখানে দাঁড়িয়েই থাকবো, দাঁড়িয়েই থাকতে হবে আমাদের দুজনকেই। তো দুজন দাঁড়িয়ে থাকবো, এরা এসে আমাকে হচ্ছে আমাদেরকে ভরে দেবে। তো এখানে হচ্ছে আমরা রয়েছি, দ্রুত হচ্ছে ইউএমপি নিয়ে নিল, তারা দুজন ইউএমপি নিয়ে নিল, খুবই ভালো হয়েছে। তো এখন হচ্ছে তাদের আসার পালা, আসুক, এসে হচ্ছে আমাদেরকে মেরে দেখ, সেটাই আমরা চাই। তো আমার টিমমেটকে কিন্তু খুবই সহজে মেরে দিল হেডশট দিয়ে। এখন হচ্ছে সে আমাকে মারবে, তো দেখা যাক কে মারে আমাকে।
জুম করে ভাই হেডশট দিচ্ছে, এদের মতো প্লেয়ার তো খুবই কম দেখা যায়। তো জুম করে সুন্দর মতো হেডশট দিয়ে দিল, দুইটা রাউন্ড হয়ে গেল। তো তোমাদেরকে সরাসরি চারটা রাউন্ড হওয়ার পরে হচ্ছে আমি ভিডিও ফুটেজটা দেখাই, আর এভাবেই তারা প্রত্যেকটা রাউন্ড আমাদেরকে এসে মেরে দেয়। তো এখানে চারটা রাউন্ড আমরা চলে এসেছি, চারটা রাউন্ড তাদের হয়ে গেছে আর আমাদের হচ্ছে একটা রাউন্ড। তো দেখো ভাই, যেই চারটা রাউন্ড হলো এই ম্যাচটাও আগের ম্যাচটার মতো আমাদের এই পিংয়ে সমস্যা করলো, দুজনেরই পিংয়ে সমস্যা করছে। তো দেখো যে 999 হয়ে গেছে, কি থুয়ে কি হচ্ছে ভাই আমি কিছুই বুঝতে পারছি না। তো একবার ভাই একটু পিং ভালো হয়, আবার একটু খারাপ হয়ে যায়, আবার ভালো হয়, আবারও খারাপ হয়ে যায়। তো এখন হচ্ছে পার্মানেন্ট 999 হয়ে গেছে ভাই তাদের চারটা রাউন্ড। তো আমি একটা কিল পাই এবং আমাদের দুজনকেই ভরে দেয় ভাই পরপর দুইটা রাউন্ড। এবারটা কিভাবে সম্ভব ভাই? আমি হচ্ছে পুরো কিভাবে পরপর দুইটা রাউন্ডে আমাদেরকে একেবারে চারটা রাউন্ড হয়ে যাওয়ার পর এনিমি দলের আমাদেরকে তারপরে হচ্ছে নেট খারাপ দিল, 999 তারপরেই হলো ভাই। বিষয়টা খুবই অদ্ভুত মনে হলো আমাদের কাছে। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।